নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেলে প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Math Pagla। বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে রিসেন্টলি মানে দিন দশেক আগে কলকাতা হাইকোর্টের যে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট মানে LDA পোস্ট বেরিয়েছে, সেই পোস্টের গতবারের অর্থাৎ 2018-তে যে লাস্ট বেরিয়েছিল আর এবারে 2024-এ এসে বেরোলো, এই স্বপ্নের চাকরিটার Cut off কত ছিল, মানে গতবারের টোটাল লিস্ট আমি আপনাদের সামনে নিয়ে আসব। প্রিলিমিনারিতে একেবারে নাম রোল নাম্বার সমেত টোটাল যে লিস্ট বেরিয়েছিল সেই লিস্ট আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তার সঙ্গে মেন পরীক্ষার ইংরেজি, অঙ্ক এবং জিকে সাবজেক্ট ওয়াইজ যে নাম্বার কে কত পেয়েছিল সেটাও আমি আপনাদের সামনে এনেছি। তার সঙ্গে মেনেরই ইন্টারভিউকে সঙ্গে নিয়ে এই তিনটে সাবজেক্টের মেন এবং তার সাথে ইন্টারভিউ টোটাল ফাইনাল মেরিট লিস্টে যে কে কত পেয়েছিল সেটাও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে। ভিডিওটা যদি আপনার মনে হয় প্রয়োজন, এটা দেখা প্রয়োজন, এটা থেকে আপনি খানিকটা উৎসাহ পেতে পারেন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, ঠিক আছে। প্রথমে দেখুন, এটা হচ্ছে 2019 সালে, যদিও 2018 নোটিফিকেশন, তো 18 নোটিফিকেশন হলেও এই রেজাল্টটা বেরিয়েছিল 2019-এর মে মাসের 17 তারিখে। ভাবুন, 18 সালের নোটিফিকেশন, তার নোটিফিকেশনে বেরোনোর পর তার ফর্ম ফিল আপ, তার পরীক্ষা এবং তার রেজাল্ট 19-এর মে মাসেই তার রেজাল্ট বেরিয়ে গেল। ভাবুন একবার, মানে কতটা ফাস্ট সেই সময় ছিল। এই প্রিলিমিনারি পরীক্ষাতে টোটাল 200টা সিট ছিল আগেরবারে, বুঝতে পারছেন, in all 16th merit list, total 16টা merit list. একদম এত সুন্দর এদের মেরিট লিস্ট, মানে ভাবতেই অবাক লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, মানে ভালো আপনাদেরও লাগবে আশা করি। একেবারে ক্যাটাগরি ওয়াইজ দেখুন, প্রথমে আনরিজার্ভ লিস্ট 1, তার মধ্যে যে ফার্স্ট বয় তার নাম হচ্ছে আফতাব হোসেন, রোল নাম্বারটাও দেওয়া আছে সুন্দরকের, বাবার নাম মোহাম্মদ হাওলদার, বাবারে কি সুন্দর নাম। আনরিজার্ভ ক্যাটাগরি 83 পেয়েছিল সব থেকে বেশি। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে যারা আনরিজার্ভ, যদি রিজার্ভ ক্যাটাগরির বা লো ক্যাটাগরির কেউ তার ওপরের ক্যাটাগরির নাম্বার ক্রস করতে পারে, তাহলে কিন্তু ওপরের একটা সিট সে খেয়ে নেবে। এই হচ্ছে সোজা কথা, বোঝা গেছে? তাহলে লো ক্যাটাগরি মানে যাদের রিজার্ভেশন আছে, আমি তার কথা বলছি, কেউ খারাপভাবে নেবেন না। তো যাদের রিজার্ভেশন আছে তারা তার আপার ক্যাটাগরি সিটটা খেতে পারে যদি সেই নাম্বার পার করতে পারে। তো সবথেকে বেশি পেয়েছে 83, এবং এই ক্যাটাগরিতে সবথেকে কম যে পেয়েছে, মানে আনরিজার্ভ ক্যাটাগরির সবথেকে কম নাম্বার যে পেয়েছে সেটাকে একবার দেখিয়ে দিই আপনাদেরকে, 64, তারপরে 199-তে যে আছে সেটা হচ্ছে 64, বহুজন 64 পেয়েছে। এই যে মানে 83 হচ্ছে শুরু হাইয়েস্ট কাট অফ, আর 64 হচ্ছে লোয়েস্ট কাট অফ। তারপরে দেখুন ওই আনরিজার্ভই এক্সেমটেড ক্যাটাগরি লিস্ট 2-তে দিয়েছে, এদের মধ্যে হাইয়েস্ট মার্কস পেয়েছিল 62, কী নাম?
শুভায়ন নাগ, খুব ভালো কথা। দেখুন ইউআর, তার সঙ্গে এই যে 53 পেয়েছে OBC B ঢুকে পড়েছে ওর মধ্যে। এরকম করে দেখুন থাকতে থাকতে এই যে SC ST এরা সব ঢুকে পড়েছে এই ক্যাটাগরির মধ্যে যেমনভাবে ছিল, আর আনরিজার্ভটা তো ছিলই। তো এই ক্যাটাগরির সবথেকে কম নাম্বার যেটা, মানে cut off, lowest cut off যেটা হয়েছে সেটা হচ্ছে 21। দেখুন 21 লোয়েস্ট, বোঝা গেল। তারপরেরটাতে এই যে 74, এটা কোনটা? Unreserved ex serviceman, ex serviceman হচ্ছে 74 হাইয়েস্ট, এবং এদের লোয়েস্ট কিন্তু আমার মনে হয় অনেকটাই নেমেছে। এই যে 30 জনা ছিল, 37 হচ্ছে এদের লোয়েস্ট, ঠিক আছে। তারপরে কে আছে? তারপরে আনরিজার্ভ মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যারা, তাদের হাইয়েস্ট মার্কস ছিল 54 এবং তাদের লোয়েস্ট ছিল 39। যাই হোক, এই লিস্টটা আপনারা দেখে বুঝতে পারছেন একটা বিষয়। এখানে এই লিস্টটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি টেলিগ্রাম চ্যানেলে, আমাদের অ্যাপ্লিকেশনেও আছে, আপনারা এই লিস্টটা দেখে নেবেন, নিজের নিজের ক্যাটাগরির কার কত কাট অফ ছিল সেটা আগের বারেরটা দেখে নেবেন। তবে খুব একটা লাভ কিছু হবে না, কেননা এবারে মিনিমাম কাট অফ 50% রাখা হয়েছে, ঠিক আছে। সেই হিসেবে বাকিতে যেমন যেমন হওয়ার কথা সেই রকম হবে। এবার চলে আসি আমরা মেনের। মেন দিয়েছিল দেখুন আমাদের প্রিলিমিনারি রেজাল্টটা কবেকার, মে মাসে 2019-এ, আর মেনের রেজাল্ট 2020-র আগস্টে। একবার ভেবে দেখুন তো, প্রিলির রেজাল্ট বেরোলো, তারপরে মেন পরীক্ষা হলো, মেন পরীক্ষার রেজাল্টও বেরিয়ে গেল পরের বছরে আগস্ট 2020। এবং আপনারা জানেন এই সময় কী পরিমাণে লকডাউন চলছিল, পরীক্ষা নেওয়া কতটা কষ্টকর, তা সত্ত্বেও এই মাঝে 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 পরীক্ষাগুলোকে নিয়ে কিন্তু কাজকর্ম সব চলেছে। আর এখন এইসব লকডাউন ঠকডাউন কিচ্ছু নাই, কোনো লকই এখন আর ডাউন নাই, আর কোনো ডাউনে লক নাই, ফলে এখন অনেক বেশি স্পিড হওয়ার সম্ভাবনা। এবং আরও একটা বিষয়, 2018-র পরে এই যে টানা 6 বছর এই LDA পোস্টে কোনো রিক্রুটমেন্ট নেই, কিন্তু রিটায়ারমেন্ট তো আছে, ফলে এই জায়গাটা কিন্তু অনেক খালি হয়ে আছে। সেই জন্য হাইকোর্টও চায় যে খুব তাড়াতাড়ি এই রিক্রুটমেন্টটা করে দিই, কেননা কাজের ব্যাঘাত ঘটছে, ঠিক আছে। তো এখানে দেখুন লিস্ট 1 লিস্ট 2 করে সবই দেওয়া আছে, আমি আপনাদেরকে এগুলো দিয়ে দেবো। প্রথম যিনি রয়েছেন সে হচ্ছে অরুময় পাঁজা। অরুময় পাঁজা অ্যারিথমেটিক অঙ্কতে 100-র মধ্যে পেয়েছে 88, ইংরেজিতে 52 100-র মধ্যে, আর জিকেতে 66, টোটাল পেয়েছে 206। তারপরের ভদ্রলোক পেয়েছে 156, 134, 191, 186, 212। এই নাম্বার কিন্তু সিরিয়াল অনুযায়ী নেই, মানে বেশি নাম্বার কম নাম্বার করে নেই, কে কত পেয়েছে সেইটা এখানে আছে। এবং তারা প্রত্যেকেই এই যে তার নিজের নিজের সাবজেক্টের মার্কস যেমন রয়েছে, এখানে রোল নাম্বার অনুযায়ী যেমন ছিল রোল নাম্বারের পর পর অনুযায়ী এখানে নাম্বার পর পর করেছে, ফলে ভিতরে কোথাও আপনি অনেক বেশি নাম্বারের স্টুডেন্ট পাবেন, ঠিক আছে। তাহলে এইটা থেকে আপনারা অত ভালো বুঝবেন না যে কে হাইয়েস্ট পেয়েছে কে লোয়েস্ট পেয়েছে, কিন্তু কে কত পেয়েছে তিনটে সাবজেক্টে সেটা এখানে পরিষ্কার ভাষায় লিখে দেওয়া আছে। এর সঙ্গে যেটা আপনাদের দেখা দরকার সেটা হচ্ছে final merit list. Final merit list ভাবুন, ওটা ছিল আগস্টে, মানে মেনের রেজাল্ট বেরিয়েছে আগস্টে, তারপরে ইন্টারভিউ নিয়ে ওই 20 সালেরই অক্টোবর মাসে, খেয়াল করে দেখুন 20 সালেরই অক্টোবর মাসে রেজাল্ট বেরিয়ে গেছে, ফাইনাল মেরিট লিস্ট। মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ভাবুন কতটুকু সময়ের মধ্যে তার ইন্টারভিউ হয়ে গেল। আগস্টের রেজাল্ট, মাঝে সেপ্টেম্বর, তারপরে এই যে অক্টোবরের রেজাল্ট, ঠিক আছে? তো এইটা আপনাদের দেখা জরুরি। লিস্ট ওয়ানে ফাইনাল মেরিট লিস্ট, সব থেকে ফার্স্ট বয় যিনি ছিলেন সন্দীপ বিশ্বাস। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার নাম্বারটা এই যে 332.5 নাম্বারটা মনে ছিল, কিন্তু ভদ্রলোকের নাম মনে ছিল না। এবং ওখানে আমি বলেছিলাম 71.5 পেয়েছে ইন্টারভিউতে, কিন্তু নয়, 70.5 ছিল ইন্টারভিউ, আর 262 পেয়েছে টোটাল রিটেনে তিনটে সাবজেক্ট মিলে, মেনে 262 প্লাস ইন্টারভিউ নিয়ে 332.5, এ হচ্ছে ফাইনাল হাইয়েস্ট কাট অফ। এই হচ্ছে ব্যাপার। লোয়েস্ট কাট অফ কি? এবার আস্তে আস্তে দেখুন, 332-এর পর সেকেন্ড বাই 321, 318, 317, 313.5, এরকম করে করে গিয়ে একেবারে সব থেকে নিচে আমরা চলে যাই। সব থেকে নিচে 171.5, 171.5, 158 রিটেনে পেয়েছে। আগের ভিডিওতে বলেছিলাম, এটা মনে ছিল, কিন্তু ইন্টারভিউতে 17 বলছিলাম, 17.5 নয়, মাত্র 13.5 পেয়েছে। ভাবুন 100 নাম্বারের ইন্টারভিউতে 13.5 পেয়েছে, এ মনে হয় শুধু ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হওয়ার জন্য নাম্বার পেয়েছে, এমনি আর কিছু পাইনি। মনোজিৎ শাসমল, যাই হোক 158 আর 13.5 মিলে 171.5। তাহলে আপনারা একটু আইডিয়া এখানে করতে পারবেন যে মোটামুটি ফাইনাল কাট অফ কত যাচ্ছে। এটা হচ্ছে টোটাল 400 নাম্বারের মধ্যে 171.5। সেকেন্ডলি যেটা ছিল সেটা হচ্ছে আনরিজার্ভ ভ্যাকেন্সি ছিল 58টা, সে 58 জনার এটা লিস্ট, মানে 58টা ছিল ভ্যাকেন্সি, ভাবুন আনরিজার্ভের মধ্যে, তার মধ্যে কজন জয়েন করেছে, মানে ফাইনালি কতজন পেয়েছে, ফাইনালি 58 জনই পেয়েছে। এই যে ফাইনালি 58 জন পেয়েছে। পরে যেটা আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরি ভ্যাকেন্সি ছিল 31টা, কিন্তু এখানে ফাইনালি চাকরি পেয়েছে কতজন দেখে নি, এখানেও 31 জন পেয়েছে। এক্স সার্ভিসম্যানে ভ্যাকেন্সি 10টা, কিন্তু এখানে পেয়েছে কজন, 5 জন। ভেবে দেখুন এইখানটা ভাবার, 10টা ভ্যাকেন্সি আছে, 5 জন ফাইনালি পেয়েছে। তারপরে কি no other suitable candidate is found in this category, এই ক্যাটাগরিতে আর সুইটেবল ক্যান্ডিডেট কোর্ট পায়নি, হাইকোর্ট খুঁজে পায়নি, হাইকোর্ট খুঁজে পাচ্ছে না, মজার বিষয়। তারপরটা ভ্যাকেন্সি 5টা, মেরিটোরিয়াস স্পোর্টসম্যান নিয়েছে কজনকে, দুজনকে, বাকি আর পায়নি, বাকি তিনজন নাই। এরকমভাবে অনেকগুলো পোস্ট আছে। এই হচ্ছে লিস্ট। যাই হোক, আমি আজকের ভিডিও আর এখানে বড় করছি না, আপনাদেরকে যেটা দেখানো ছিল প্রিলি, মেন এবং ফাইনাল মেরিট লিস্টের টোটাল কাট অফ। আমি এই লিস্টগুলো আমি আবারও বলছি, আমাদের অ্যাপ্লিকেশনে দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, যেখান থেকে খুশি আপনি পেতে পারেন।
ঠিক আছে, খুব তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর যদি মনে হয় আমাদের সাথে প্রিপারেশন নেবেন, নিজে বাড়িতে হচ্ছে না বা অন্য কোথাও নিচ্ছেন না, আমাদের সাথে প্রিপারেশন নিতে চাইলে ওপর নিচে অফিসের নাম্বার রয়েছে, সেখানে আপনারা একবার ফোন করতে পারেন। যা ডিটেলস আপনার জানার সেটা জানতে পারেন। ধন্যবাদ।